সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের সীমান্ত ঘেঁষা চর গোরকমন্ডল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই ধরলার যে তীব্র ভাঙন, সেটি কিন্তু আজ থেকে প্রায় এক দেড় মাস থেকে কিন্তু এই ভাঙন কিন্তু শুরু হয়েছে। এই এখানে এই কয়েকটি পরিবার ইতিমধ্যেই কিন্তু একদম ভাঙনে বিলীন হয়ে গেছে এবং শত শত জমির যে ফসল, আবাদি জমি, সেগুলো কিন্তু একেবারে নদী বিলীনে কিন্তু প্রতিনিয়ত কিন্তু যাচ্ছে। তো আজকে আমি এই চাচার সঙ্গে একটু কথা বলবো। এই চাচা সহ এই এখানকার যে মানে চারশো থেকে সাড়ে চারশো পরিবার এই নদী ভাঙনের হুমকির মুখে রয়েছে। আমার চাচা ইতিমধ্যে কিন্তু ঘর বাড়ি, আমি যদি একটু ক্যামেরার মাধ্যমে দেখাতে চাচ্ছিলাম যে আমরা যেখান থেকে কথা বলতেছি এখান থেকে মাত্র বিশ তিরিশ গজ দূরেই কিন্তু এই চাচার বাড়ি। চাচা, মূলত আপনার কতদিন থেকে ভাঙন শুরু হয়েছে যদি একটু বলেন?
দেড় মাস থেকে শুরু হয়েছে।
দেড় মাস।
দেড় মাস।
এই যে আপনার এই আজ অবধি পর্যন্ত আপনি কতবার এই বাড়ি সরাবেন?
তিনবার।
তিনবার। আপনার নাম কি?
আমার নাম আলাবাব।
আলাবাব। এই যে যে বাড়িতে দেখতেছি, এটা কি আপনার নিজস্ব জমি?
না, এটা আমার বাড়ির জমি শেষ হওয়ার পরে এখানে আসি, এখনো জমি নিচ্ছিলাম।
আচ্ছা, এটাও মানুষের। তারপরে এখন যাচ্ছেন কোথায়?
এখনো মানুষের জমি, আমার শালার জমি নিচ্ছি।
সেটা কোথায়, কত দূর এখান থেকে?
এখান থেকে বেশি হবে না, এই দেড়শো দুশো গাছ।
দর্শকরা যেমনটি শুনছিলেন যে আসলে তার এই নদী ভাঙন, এই নদী ভাঙনে তার যে বাড়ি ভিটা জমি সবকিছুই কিন্তু একদম এই ধরলার যে নদী গর্ভে কিন্তু সেটি কিন্তু বিলীন হয়ে গেছে। সর্বশেষ যিনি এই বাড়িটি দেখতেছেন সেই বাড়িটি কিন্তু তার মানুষের, সেখানে তিনি আশ্রয় নিয়েছেন। কিন্তু যে পরিমাণে এই যে ভাঙন হু হু করে বৃদ্ধি পেয়েছে, এই ভাঙনের যে তীব্রতা দেখে কিন্তু আবার তিনি আবার এখান থেকে আবার তিনি এখান থেকে আবার অন্যখানে যাওয়ার প্রস্তুতি ইতিমধ্যে কিন্তু নিয়েছেন। সবকিছু ঘর নিয়ে গেছেন, শুধু একটা ঘর বাকি, সেটাও নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। সব মিলে এই গোরকমন্ডল, চর গোরকমন্ডল, এই যে ধরলার যে তীব্র ভাঙন দেখা দিয়েছে, ইতিমধ্যেই বেশ কয়েকটি পরিবার নদীগর্ভে বিলীন হয়ে গেছে এবং এবং হুমকির মুখে রয়েছে প্রায় চারশো থেকে সাড়ে চারশোটি পরিবার, এমনটি জানিয়েছেন এখানকার মানুষজন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই যে এখানকার যে কৃষি জমি, এগুলো কিন্তু একদম প্রতিনিয়ত কিন্তু একেবারেই নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমি এখানকার জনপ্রতিনিধির সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু মূলত যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু কোনো প্রকার সাড়া পাচ্ছেন না বলে তারা দাবি করেছেন। তো এই ছিল এই চরগোরকমন্ডল ধরলার যে তীব্র ভাঙনের সর্বশেষ।